যেদিন আমার বিয়ে হয় ওই দিন রাতেই আমি ওনাকে বলে দেই যে আমি অন্য কাউকে ভালোবাসি উনি চুপ করে সোফায় বসে পড়েছিল একটি বারও এসে বিছানায় আমার পাশে বসেনি একবার জিজ্ঞেসও করেনি তবে কেন তার ঘরের বউ হয়ে আসলাম আমি আবার বলেছিলাম ঘুমের মাঝেও আমাকে টাচ করার চেষ্টা করবেন না উনি মনে হয় কথাটিতে রেগে যান উঠে এসে আমার সামনে দাঁড়ান ওনার চোখগুলো লাল হয়ে আছে আমি ভয় পেয়ে যাই হঠাৎই উনি বিছানায় হাঁটু গেড়ে বসে বলতে শুরু করে এই আপনি কি মনে করেছেন আমাকে আমাকে কি মাতাল অভদ্র মনে হয় ঘুমের মাঝেও যেন আপনাকে স্পর্শ না করি এর মানে কি আমি কি হিংস্র পশু যে রাতের আধারে আপনার উপরে ঝাঁপিয়ে পড়ব তারপর আরও কিছু কথা শুনিয়ে দিয়ে নিজের চোখ মুছতে মুছতে ঘর থেকেই আমি বিছানা ছেড়ে উঠে গিয়ে জানালা দিয়ে বারান্দার দিকে তাকাই দেখি উনি নীরবে বসে আছেন আর একটু পরপর চোখ মুছতে ব্যস্ত বিয়ে ঠিক হওয়ার পরে ভাবির মুখে শুনেছিলাম ছেলেরা খুব ভালো অবন্তি দেখো তোমাকে অনেক আগলে রাখবে জীবনে অনেক সুখে থাকবে তখন ভাবির কথাটা তেমন আমলে নেইনি কিন্তু যখন ওনাকে কাঁদতে দেখি তখন ভাবতে থাকি একটা ছেলে মানুষ এভাবে কাঁদতে পারে আমি যতটুকু জানতাম বিয়েটা ওনার মায়ের পছন্দেই হয়েছে হয়তো ভাবছে আমার যে ওকে পছন্দ নয় এটা যদি ওনার মা জানতে পারেন তবে খুবই কষ্ট পাবেন ওনার মা ক্যান্সারের সাথে লড়ছিল কবে মারা যায় কোনো ঠিক নেই তাই সব সময় আমাকে বলতো আমাকে আপনার পছন্দ না এটা ঠিক আছে তবে প্লিজ যতদিন আমার মা বেঁচে আছে আমার মায়ের খেয়াল রাখবেন কখনও মায়ের অযত্ন করবেন না উনি কথাটা এত করুণভাবে বলেছিল যে আমার নিজেরই কান্না পাচ্ছিল ওনার চোখেও বেদনার জল ঝলমল করছিল চোখের পানি আড়াল করতে উনি আমার সামনে থেকে চলে যায় আড়ালে গিয়ে চোখ মুছতে থাকেন একদিন উনি তাড়াতাড়ি বাসায় ফিরে আসেন আমি তখন আমার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতেছিলাম উনি এত তাড়াতাড়ি দৌড়ে ঘরে ঢুকেন যে আমি আর ফোনটা রাখার সুযোগ পাইনি উনি রুমে ঢুকেই আমার হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে যায় তারপর স্ক্রিনে কল রানিং দেখে ফোনটা এত জোরে আসার দেন যে ডিসপ্লে গুঁড়ো হয়ে যায় তারপর প্রচুর রাগে বলতে শুরু করেন আপনার বাবা আপনাকে বিনে টাকায় বাড়িতে পাঠায়নি। নিন দেড় মোহরের দুই লাখ টাকা দিতে হয়েছে বিয়ের গয়না আর অন্য খরচ বাবদ প্রায় চার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে দশ বছরের সব জমানো ভালোবাসা আর টাকা দিয়ে তারপর আপনাকে এই বাড়িতে এনেছিলাম এর কোনো সুক্রিয়া আপনি কি আদায় করেছেন হুম কি চেয়েছিলাম আপনার কাছে মহরানা টাকা পরিশোধ করার পর আপনার উপরে আমার সম্পূর্ণ হক ছিল তবু এক মুহূর্তের জন্য আপনাকে স্পর্শ করিনি বিয়ে করে আনার পর এবার এই ছোটো বড়ো কাজগুলো করাও আপনার দায়িত্ব ছিল কিন্তু তাও কোনো দিন আপনাকে কিছু বলিনি শুধু বলেছিলাম আমার মাকে একটু দেখে রাখবেন আর মা এক ঘন্টা আগে তার খারাপ লাগার কথা বলেছে আমাকে ফোন দিয়ে আমি অফিস থেকে চলে আসছি আর আপনি একটু পাশের রুমে গিয়েও দেখতে পারেননি আমার মা কেমন আছে আর দেখতেও হবে না আপনাকে মোহরের অর্ধেক টাকা ফিরিয়ে দিয়ে চলে যাবেন এখান থেকে আপনাকে আমার প্রয়োজন নেই তারপর উনি হন হন করে চলে যায় আমি কখনো এত কষ্ট পাইনি উনার কথায় যতটা কষ্ট পাই আসলেই তো এই বাড়িতে আমার হাজারটা দায়িত্ব আর আমি কি না ওনার একটা আপদার পূরণ করতে পারলাম না আর কি যেন বলেছিল দশটা বছরের জমানো ভালোবাসা মানে কি আসলে যেদিন থেকে যৌবনে প্রদার্পণ করেন তখন থেকেই যে ব্যক্তি অনাগত স্ত্রীকে ভালোবাসতে পারেন আমি কিনা তাকে একটিবারের জন্য ভালোবাসতে পারিনি তারা একটা আবদারও পূরণ করতে পারিনি ধপাস করে ফ্লোরে বসে পড়ি আমার চোখ দিয়ে তখন অবিরাম পানি ঝরছিল সেই প্রথম আমি মন ভরে কান্না করি হঠাৎ করে মাইক্রোবাসের দরজা টানার আওয়াজে আমার ফিরে তাড়াতাড়ি ঘর থেকে বের হই দেখে উঠানে একটা মাইক্রোবাস দাঁড়িয়ে আছে আর উনি আম্মাকে কোলে নিয়ে ঘর থেকে বের হচ্ছেন কি হয়েছে দেখার জন্য দৌড়ে যাই দেখি আমার শাশুড়ির জ্ঞান নেই বুঝতে বাকি রইল না যে উনি অসুস্থ হয়ে পড়েছেন আমি গাবল বললাম আমিও যাব। কথাটা বলেই দৌড়ে রুমে চলে আসি তাড়াতাড়ি বোরকাটা পরে রুম থেকে বের হই আম্মাকে গাড়ির পেছনের বড় সিটটাতে লম্বা করে শোয়ানো হয়েছে আর মাথাটা আমার স্বামীর অরুর উপরে রাখা আমিও গাড়িতে উঠে পড়ি গিয়ে ওনার পাশে বসে বলি আপনি সামনে চলে যান আম্মার মাথাটা আমার কোলে দিন উনি কোনো কিছু না বলে আমার দিকে রক্তিম চোখে তাকান ওনার চাওয়াতে নিষেধ স্পষ্ট বাধ্য হয়ে আমি পিছনের সিটে গিয়ে বসে পড়ি আম্মাকে হাসপাতালের জরুরি বিভাগে ঢুকানো হয় আর উনি পুরো বারান্দা জুড়ে করছেন আমি বসে থাকতে পারছি না কেননা উনি হাঁটতেছেন অবস্থায় যদি আমি বসে বসে আরাম করি তবে উনি হয়তো কষ্ট পাবেন আমি আবারও এগিয়ে গিয়ে বসতে বলি এতে উনি বড় বড় চোখ করে আমার দিকে তাকান আমি ভয় আর কিছুই বলিনি দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকি উনি কিছুক্ষণ পরে লোহার লম্বা চেয়ারটাতে গিয়ে বসেন আমি ওনার পাশে গিয়ে বসি হাতটা এগিয়ে ওনার কাঁধে রাখতে মন চাইছে কিন্তু ভয়ে পারছিলাম না মন চাইছিল ওনার বুকে মাথা রেখে কতক্ষণ হয়তো উনি এতে কিছুটা ভরসা কান্না করি পাবেন আর আমারও একটু ভালো লাগবে কিন্তু অতটা সাহস আমার তখন নেই তবুও কাচুমাচু করে ওনার পাশের চেয়ারটাতে গিয়ে বসি মনে মনে ভাবতে থাকি আমার এহেন কৃতকর্মের জন্য ক্ষমা চাওয়া অনেক জরুরি কিন্তু হাসপাতালে তো আর পায়ে ধরে মাফ চাওয়া যায় না আর স্বামীর কাছে স্ত্রী ক্ষমা চাইতে হলে পায়েও ধরতে হয় না আলতো করে হাতটা ধরে দু ফুটা চোখের জল ফেলাই যথেষ্ট অথবা ছোট্ট বিড়াল ছানার মতো করে স্বামীর বুকে মুখ লুকিয়ে নিলেই হয় হয়তো প্রথমে স্বামী স্ত্রীর দিকে একটু গরম নজরে তাকাবে তবে তখন স্বামীর চোখের দিকে অসহায়ের মতো তাকালেই হয়ে যায় একটা লম্বা সময় নিয়ে যে কোনো মেয়ে যদি তার প্রিয় মানুষটার চোখের দিকে তাকিয়ে থাকে তবে সেই ছেলেটা যত রাগি হোক না কেন সে অবশ্যই গলে যাবে অতপর শক্ত করে জড়িয়ে বুকের সাথে মিলিয়ে গেলেই সব শেষ কিন্তু আমার ক্ষেত্রে মোটে এমন সুযোগ ছিল না কেননা ওনার সাথে আমার স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই ছিল না কোনো দিন একটু সময় নিয়ে ওনার সাথে কথাও বলিনি তবে ভাবলাম একটু চেষ্টা করতে ক্ষতি কি ওনার ডান হাতটা টেনে আমার দুই হাতের মধ্যে নিলাম উনি কিছুই বললেন না এক দৃষ্টিতে অন্যদিকে তাকিয়ে আছে আমি বুঝতে পারি চিন্তায় উনি এ বিষয়টি খেয়াল পর্যন্ত করেননি আমি ওনার দৃষ্টি আমার দিকে ফেরাতে চেষ্টা করলাম ওনার হাতটা শক্ত করে আমার দু হাতের তালুর মধ্যে নিলাম তাতেও কোনো কাজ হয়নি দেখে আমি নিজেকে ওনার একদম কাছে নিয়ে গেলাম ওনার কাঁধে মাথা রেখে ওনার বাহুটা জড়িয়ে ধরলাম এবার উনি আমার দিকে তাকালো আমি ওনার চোখের দিকে তাকিয়ে নিজের ঠোঁটগুলো বারবার বাঁকাতে লাগলাম আর ঘন ঘন ঢোকর গিলতে গিলতে একটা করুণ দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে রইলাম উনি কি ভাবলো জানি না একটা দীর্ঘ শ্বাস ছেড়ে চোখের পাতা দুটো এক কয়েকটি ফোটা জল গড়িয়ে পড়লো উনি বাম হাতে চোখ মুছে নিয়ে আমার হাতের তালুর পিঠটা চেপে ধরে রাখলো আমার কাছে তখন কেমন লাগছিল সেটা আমি আজও কল্পনা করতে পারি না কোনো একটা অজানা অনুভূতি এসে গ্রাস করছিল আমাকে ওটাই ছিল ওনার প্রথম স্পর্শ প্রিয় মানুষটার কাছে প্রতিটা নারী হয়তো এমন একটা স্পর্শের আশায় থাকে তবে আমাদের মধ্যে একে অপরের প্রিয় হওয়ার মতো কোনো সম্পর্কই তখন নেই তাই ওই সব কিছু মিলিয়ে এক অন্যরকম অনুভূতি হচ্ছিল আমার কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয়নি পরক্ষণেই উনি আমার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিলেন চেয়ার ছেড়ে উঠে সামনে চলে গেলেন আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়েছিলাম উনি একবারের জন্য আমার দিকে আর ফিরে তাকায়নি একটু পর ডাক্তার রুম থেকে গোমরা মুখে বেরিয়ে আসে আমার স্বামী দৌড়ে ওনার কাছে যান উৎসুক দৃষ্টি তাকিয়ে থাকেন ওনার দিকে ওনার সেই করুণ দু চোখের দৃষ্টি আজও আমার চোখে ভেসে ওঠে অতপর ডাক্তার ওনার কাঁধে হাত রেখে কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে কিছু একটা বলতে থাকে আমি উঠে সেখানে যাই শোনার জন্য কিন্তু ডাক্তার যা বললো তা শোনার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না